penalty শট কোন দিকে মারবে এবং গোল হবে কি হবে না সেটা আজকে গেস করতে হবে। দেখি কে জিতে শেষ পর্যন্ত। যে দুইটাই পারবে তার জন্য 2 পয়েন্ট, যে একটা ঠিক বলবে তার জন্য 1 পয়েন্ট, আর যে একটাও পারবে না। জুবাই রেডি?
যাই যাই যাই, শিওর।
শিওর?
যাই যাই,
পারবে না?
সম্ভবই না, এটা পারবো না।
লেফটে মারবে গোল।
লেফটে গোল।
হ্যাঁ,
বার্সার এগেইনস্টে গোল দিবে
দিতেই পারে।
দেখি।
হ্যাঁ একটা ঠিক হইছে।
একটা তো ঠিক হইছে, হ্যাঁ, 1 পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে মাহি,
হ্যাঁ, এটা কি রোনালদিনিও না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা right top corner.
right top corner, goal হবে
Goal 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 goal
top corner ভাই রে ভাই, দেখছো মনে হয়
ভাই। এটা একটা Classic miss ছিল।
goal.
আমার কাছে মনে হয় মাহির 0 পাওয়া উচিত, কেননা ও রাইট বলে নাই, ও রাইট টপ কর্নার বলে ও শো অফ করতে চাইছিল। হ্যাঁ না না না,
Right তো
ভাই জিরো, এটা জিরো ভাই, এটা কট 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 পয়েন্ট পাইলো কট কট।
ও জিরো, ও জিরো। হ্যাঁ এটাও কট, ও কট, ওকে ঠিক আছে, তাইলেও কি কট। সীমান্ত রেডি? তুই
রেডি।
মিস করার জন্য রেডি।
মিস করার জন্য রেডি? হ্যাঁ, একজন গোলকিপার শট নিতেছে,
এটা সীমান্ত পারলে আমি কান ধরে উঠবস করব।
এটা ভাই মিস হবে ডান পাশ দিয়া।
এটা সীমান্ত পারলে আমি কান।
মিস হবে ডান পাশে,
কেন জিকের আগে শুট পারে না?
মিস হবে ডান পাশে, মিস হইছে কিন্তু বাম পাশে মারছে।
ভাই এটা ডানে, ডানে, ডানে ভাই, ভাই এটা ডানে।
কি লেফট লেখা আছে, ওই যে লেফট লেখা আছে। শুন, তোর মতো পোলাপান চালাকি করবো দেখাই আমি আনিসরে বইলা দিছি যে লেফট লেখা দিতে, বুঝছস?
এই দেখো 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 ভাই, এটা ডান বামের মাঝামাঝি ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা 2 পয়েন্ট না হলে 1.5 পয়েন্ট পাই আমি, 1.5 পয়েন্ট ভাই।
হ্যাঁ, কিন্তু লজিকে তুই 0 পাইছিস
ভাই পারবা?
4 4 নিয়ম ভাই পারবা পারবা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
এটা তো ডেমবেলে দেখি।
এটা তো সেই ভাই, এটা
এটা মিস, মিস 100%।
আচ্ছা মিস হইলে রাখতো না, এটা গোল হবে বামে যাই, গোল হবে বামে যাই,
গোল রাইট।
বাট গোল গোল হইছে, গোল হইছে।
হ্যাঁ 1-1 ভাইয়া, তুমি আমি সেম।
ওকে, ইসি রে। বাই the way আমাদের এই গেম তো চলতেই থাকবে, মাঝখানে আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেন আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন জায়গা থেকে আমাদের ভিডিও ম্যাক্সিমাম মানুষ দেখে। আশফাক, তুই কোন টিম সাপোর্ট করিস এমনিতে ক্লাবে?
আমি রিয়েল Real Madrid.
কি এরপরে? ও রিয়াল মাদ্রিদ, ওকে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, তাহলে রিয়াল মাদ্রিদের একটাই তোকে দেই।
আর কি মানে,
ওকে,
হ্যাঁ দেন দেন।
এমবাপে কিন্তু মিস কোন দিকে?
এটা মিস, রাইটে, রাইট।
Miss right.
আচ্ছা হয়তো রাইটে মারবো, রাইটে মিস।
কেমনে করলি তুই? তাহলে আসলে রিয়াল মাদ্রিদের মানে কঠিন সাপোর্টার নাকি এই মোমেন্টে অনেক কষ্ট লাগছিল দেখে এটা মনে আছে?
এটা সেই সাপোর্টার আমি দেখি তো নাই।
বাই the way আপনারা ভাবতেছেন যে আমরা জানি না যে প্রচুর মানুষ সাবস্ক্রাইব করতেছেন না কিন্তু ভিডিও ঠিকই দেখতেছেন। ভাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ এখনই। রিফাত গেলাম, ওকে?
ঠিক আছে ভাই।
আচ্ছা এইটা কিন্তু মানে
খোকা বাবু হালান্ড মারছে,
মিস মিস ভাই মিস
এইটা ভাই লেফটে নিচে, এই যে লেফটে গোল হবে, গোল
হালান্ড মারছে।
লেফটের নিচে গোল হবে।
হবে, হ্যাঁ গোল হবে।
মিস হবে মিস।
ওনানারে তোর ভালো গোলকিপার মনে হয় না? না
ভাই লেফটে নিচে গোল হবে।
তুই কি এটা দেখছিলি?
না না, মানে একটা ইয়ে ছিল আর কি, সিক্স।
তাহলে তুই কেমনে জানিস? প্রেডিকশন। হ্যাঁ, সিক্স সেন্স, সিক্স সেন্স বলে ফেলছে। আরে বাপ রে, কঠিন ব্যাপার। ওকে,
হুম, ব্রাজিলের প্লেয়ার, তুই মিস কর।
এটা ভাই মিস। মিস, হ্যাঁ ব্রাজিল মিস। হ্যাঁ লেফটে মারবে।
লেফটে,
লেফটে
লেফট, মিস লেফট।
বাট ব্রাজিল ভাই, ও সরি ভাই, সরি ভাই, সরি ভাই, ব্রাজিল।
কিন্তু এই অ্যাঙ্গেলটা তো, কিন্তু এই অ্যাঙ্গেলটা তো বোঝা যাইতেছে না ওইভাবে। হ্যাঁ হ্যাঁ, লেফট।
লেফটে ভাই, লেফটে, বার লেফটে।
আমি একটা এক্সকিউজ দিতে চাইছিলাম। ওকে ঠিক আছে, যাক 2 পয়েন্ট পাইছিস। এটা মানে ওয়ার্ল্ড কাপের না? ওদিন কিন্তু একটা গোল দিছিল, একটা গোল দেয় নাই।
ভাই ডানে
এটা মিস সোজা।
মিস সোজা,
ওয়াও ওয়াও,
রাইট রাইট
এটা তো বামে, বামে গেছে,
হ্যাঁ এটা বামে।
বামে গেছে, বামে গেছে।
একটু বামে।
ইস
এই যে এই হাসিটা, এই হাসিটা তোর প্রতি এমবাপ্পে যে হাসিটা দিছে।
ভাই, এটা পয়েন্ট তো আমি ডিজার্ভ করি, মানে সোজা যাদের কিন্তু একটু টান খাইছে লেফটে,
বাট এটা না, 1 পয়েন্ট তো পাইছিস।
টানটা কোন দিকে গেছে?
লেফটে গেছে
আচ্ছা এইটা,
তাহলে আপনি কি বলছেন?
না, ফার্স্টে তো সোজা গেছে।
আচ্ছা এটা আপনারা কমেন্ট সেকশনে জানান যে জোবাইর কি এটা পয়েন্ট ডিজার্ভ করে নাকি এমবাপের যে হাসিটা সেটা জোবাইরের প্রতি। মাহি, এটা কিন্তু
কইবা যে বারের মাঝখানে।
এটা গোল, এটা গোল,
ক্লাসিক, কিন্তু এটা ক্লাসিক, কিন্তু এটা গোল কোন পাশে?
এটা গোল। লেফটে, লেফটে,
Classic miss, classic miss.
লেফটে তো
শেভচেঙ্কো মিস করছে, এটা তোর মাথায় নাই?
ভাই এটা রাইট, ভাই এটা রাইট, ভাই এটা রাইট, ভাই এটা লেফট
এটা তো লেফটে,
এটা কোন পাশে? আরেকবার দেখি আমরা।
বলে, এটা রাইট।
সেন্ট্রাল দিকে তো সরে গেল,
একটু লেফটে ভাই।
ওহ, একটু একটু লেফট।
এটা তো লেফটে।
আচ্ছা যা, তোরে দিলাম। ওকে সীমান্ত, তুই কোন টিম সাপোর্ট করস?
ব্রাজিল, রিয়াল মাদ্রিদ ভাই পারবো না, এটা জানি
আর ক্লাবে? তাহলে রিয়াল মাদ্রিদের একটা তোরে দেই, তাইলে তোর অপমান করা যাব। ওকে, এ হে,
ভিনি,
ভাই। এটা ডানে গোল।
ডানে গোল।
হ্যাঁ
ভি, ঠিক আছে,
কেমনে তুই এটা শিওর কেমনে?
মিস।
ডানে গোল না
মিস বলছিস লাস্টে, লাস্টে মিস বলছিস কেন?
আরে ভাইয়া আমি নিজেকে বলছি, এটা তোমাকে কি বলছি?
না না নিজে ভাই পয়েন্ট কেন?
বাট নিজেকে কি বলছিস? মিস কি বলছিস? হ্যাঁ,
আমি হচ্ছে ওই যে শুনতেছি তো গোল গোল, আমি তার কথা বলছি, মনে হয় মিস করতেছি আমি।
বাট আমার মনে হয় না এটা তুই
ভাইয়া আমি এটা 2 পয়েন্ট পাইছি, এটা ডিজার্ভ করি আমি।
ভাই। ভিআর ভাই, ভিআর, ভিআর।
এইটা মনে হয় ভিআর।
না
আচ্ছা আমরা আপাতত ওকে 2 পয়েন্ট দিচ্ছি, বাট এটাও আপনারা একটু কমেন্টে জানাইয়েন। ও কিন্তু লাস্ট মোমেন্টে মিস বলছে,
ভাই এটা কেন? না না না, আমি এটা নিজে ভাবতেছিলাম, তোমাদের কিন্তু উত্তর দিই না, এটা আমি নিজে নিজে।
আমরা তো শুনে ফেলছি।
কিন্তু আমরা তো শুনে ফেলছি।
তাহলে এটা বেশি জোরে বলে ফেলছি।
নিয়ন ভাই কত পাইছে?
মিস মিস মিস,
কোন দিকে?
এইটা বামে মিস, বামে
10 নম্বর প্লেয়ার।
এটা ডানে মিস হবে, এটা ডানে মিস ভাই, এটা ডানে মিস হবে, ডানে ডানে।
মিস, বামে মিস করলো এটা বামে। আমি তো ঘুরায় মারতে চাইবো,
একদম সেন্ট্রালে ছিল তো।
ভাই ভিডিওটা দেখেন একটু।
বল উড়ালাইছিল কিন্তু। না কিসের সেন্ট্রাল, এটা বামে মারতে চাইছে ও।
না ভাই, এটা কিন্তু penalty হয় না, এখানে ইরো রয়েছে, তার মানে আপনি পয়েন্ট পাবেন না।
হ্যাঁ কেন? না না না, এটাতে আমি 2 পয়েন্ট ভাই।
না না না,
সীমান্ত 2 পয়েন্ট পাইতে পারলে আমিও 2 পয়েন্ট। ওকে আশফাক, মেসি কিন্তু বুঝিস,
করার কথা। হ্যাঁ মেসি কিন্তু মিস করছে, তাহলে
মেসি
মেসি মিস করছে কোন পাশে?
মিস করছে। রাইটে, রাইটে যাই।
রাইটে।
হয়ে গেছে মনে হয়। হাই
রাইটে মিস করছে।
ভাই, মিস তো লেফটে করছে।
ও
কি?
লাস্টে তো লেফটে গিয়ে।
না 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 না,
মিস
লাস্টে
এটা মানি না ভাই, না এটা মানি না ভাই,
লেফটে।
না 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 ভাই, ও
এটা মানি না ভাই। কি কি
এইটা কিন্তু কঠিন লজিক। বলছে যে সেভ হইছে রাইটে, মিস তো করছে লেফটে।
এটা
<laughs> কঠিন দিমু মানে আমি তো র্যান্ডম নাম্বার জানি, কোনটা ইজি কোনটা কঠিন ওটা তো জানি না।
এটা কঠিন দেন ভাই, এটা কঠিন দিয়ে।
ওকে একটা দেই দেখি তোর ভাগ্যে কি পড়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা রাইটে গোল, গোল রাইটে,
রাইটে গোল গোল গোল।
রাইটে গোল,
রাইটে গোল।
রাইটে গোল মনে হয় হবে।
কিন্তু ভাই রাইট তো উল্টা দেখাইতেছে ভাই,
এটা কি হইছে? এটা
এটা কেমনে হলো ভাই? আরে
0-0। কঠিন চাইছিলি এই জন্য কঠিন পাইছিস তুই, এমনই কঠিন শটই মারে নাই। হ্যাঁ
বলতে চাইছি না ভাই। আচ্ছা সীমান্ত আমি বলে দিব।
ওকে,
এটা কেডা?
ওয়ার্ল্ড কাপ দেখছস?
এটা তো ওয়ার্ল্ড কাপের
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ লাউটারো গোল রাইটে, আগেরটাই
লাউটারো লাউটারো। হ্যাঁ হ্যাঁ, কোন দিক
গোল রাইটে
ভাই? ওয়ার্ল্ড কাপে কেউ রাইটে মারেই নেই ভাই।
এক পয়েন্ট তো পাইছি, গোল হইছে,
কেউ রাইটে মারেই নেই
3 পয়েন্ট পাইছিস তাইলে না?
3 পয়েন্ট পেয়ে গেছি।
আমি পাইছি 3 পয়েন্ট।
ভাইয়া, আপনি আর রিফাত ভাই। না
না রিফাত তো 0। কে তাইলে?
তিনজন।
কিসের কিসের তুই?
কি আমার দিবেন না? কি ভাই?
ওকে ফাইনাল রাউন্ড, আমি সীমান্ত আর আজিজ হচ্ছে থ্রু করছি। আচ্ছা তুই নিজে সিলেক্ট কর তুই কোনটা চাস, যা ভিডিওর বাইরে থেকে দেখা বল কোনটা চাস তুই।
ভাই 17 নেই
ফাইনালে এসে হারলে কিন্তু বাজে যায় জিনিসটা।
ওহো
ভাই, রাইটে মিস।
রাইটে মিস, রাইটে মিস।
এটা তো উপর দিয়ে যাবো গা, এটা তো উপর দিয়ে যাবো গা, এটা তো উপর দিয়ে যাবো গা।
আরে রানাপি তো নাই, রানাপি তো নাই।
ইয়ে আল্লাহ, হাই হাই
হ্যাঁ উইনার আজকে, উইনার আজকে।
কি তুই উইনার? তুই কেমনে মিস করবো শিওর?
হ্যাঁ দুজন মিস করবা, তোমরা দুজন মিস করবা।
আচ্ছা ওকে।
ভাই হারো হারো হারো।
ওরে
এটা কি করলেন ভাই? বলই তো দেখা যায় না ভাই, কই মারবো?
আচ্ছা এইটা রাইটে গোল, রাইটে গোল।
আচ্ছা মাথা মারবো। ঠিক আছে
এটা কি শট লইছে এটা?
ভাইয়া 0 0 0, ভাইয়া 0 0 0 ভাইয়া 0।
আরে যাই নাই ওই ইয়া পর্যন্ত।
জিটিএটার নাম
নিয়ন ভাই বলে দেন।
লেফটে গোল।
ভাই আমি নিজেই পারি নাই, আমার ঠিক আছে।
মিস কর, লাফাইতাছে অনেক।
লেফটে গোল।
আচ্ছা মিস লেফটে,
লেফটে মিস,
লেফটে মিস, লেফটে মিস।
হ্যাঁ লেফটে মিস,
ইয়ো
মিস বাট মাঝখানে মারছে, বাট সীমান্ত জিতে গেছে।
মিস। সীমান্ত 2 পয়েন্ট বাদ ভাই, ওই যে 2 পয়েন্ট বাদ ভাই,
কেন কেন
কিভাবে পয়েন্ট বাদ?
মাঝখানে ভাই।
না না না, কি ধরনের কথা?
সীমান্ত, সীমান্ত জিতছে মনে হয়।
ফাইনাল গেম খেলে এখন ভাই বাদ কিভাবে পয়েন্ট হয়?
সীমান্ত তুই জিতা গেলি তাই বইলা
উইনার প্র্যাকটিস করে আসছি আজকে।
প্র্যাকটিস করে আইছিস। ওকে ওকে, যাক মানে একটা গেম হইছে যেখানে অ্যাকচুয়ালি অনেক বেশি নলেজের দরকার ছিল না, ওইটা তুই জিতছিস। যাক সুতরাং আজকের গেম দুঃখজনকভাবে সীমান্ত জিতে গেছে।
না, ভালো করছিস সীমান্ত, ভালো করছিস।
তালি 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 তালি।
তুমি হারছো
যদিও কার কয়টা ব্যালন ডি'অর তুই এটা নিয়ে শিওর না, বাট তুই আজকের গেম জিতছিস, এটা চমৎকার একটা বিষয়। ভিডিওটা কেমন লাগছে এটা কমেন্ট সেকশনে জানাইয়েন।
ভাইয়া, গিফটটা কই আমার?
কোনো গিফট নাই তো?
আল্লাহ, 10,000 টাকা না পাই।
এটাই জিতছেন সম্মান।
কিসের? তুই জিতছিস এটাই গিফট।
ওকে ওকে, ঠিক আছে।
সো ভিডিওটা কেমন লাগছে এটা কমেন্ট সেকশনে জানায়েন। এই টাইপের ভিডিও আরো দেখতে চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানায়েন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। ধন্যবাদ সবাইকে।